তো বন্ধুরা, লক্ষীর ভান্ডারে আগামী মে মাসের টাকা কি তাহলে এপ্রিল মাসেই দিয়ে দেবে? আপনি পাবেন তো? কি ঘোষণা করা হয়েছে এই বিষয়ে অনেকেই কমেন্ট করে জানতে চাইছেন, তাদের জন্যই এই ভিডিও। আশা করি আপনারও স্ট্যাটাসে এই পরিবর্তন এসেছে, যে কারণে অনেকেই কমেন্ট করেছেন যে আগামী মাসের টাকা অর্থাৎ লক্ষীর ভান্ডার মে মাসের টাকা কি তাহলে এপ্রিল মাসেই ঢুকবে? তো এই বিষয়ে যদি আপনি বিস্তারিতভাবে জানতে চান তাহলে ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। টাকা তো আপনারা পাবেনই, তো সেক্ষেত্রে কি এই মাসেই টাকাটা দেওয়া হবে সমস্ত বিষয় বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, অনেকের অ্যাকাউন্টে এ মাসে 1000 টাকা ঢুকেছে। আপনারা জানেন যে এপ্রিল মাস থেকে 1000 টাকা করে দেওয়া হয়। এসসি এসটি যারা রয়েছে তাদের 1200 টাকা করে দেওয়া হয়, যা আপনারা কিন্তু এই মাস থেকে পেতে শুরু করেছেন। আর এই টাকা এপ্রিল মাসের 2 তারিখ থেকে দেওয়া হচ্ছে। অনেকে টাকা পায়নি, তাদের কিন্তু কয়েকদিন পর টাকা দিয়ে দেওয়া হয়েছে। এবার অনেকের এখনও টাকা ঢুকছে না, সেক্ষেত্রে তাদের সমস্যা রয়েছে, যে কারণে তারা তাদের অ্যাকাউন্টে টাকা পাচ্ছে না। এবার দেখা যাচ্ছে যে যাদের টাকা অ্যাকাউন্টে ঢুকে গেছে তাদের স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন এসেছে। তাদের স্ট্যাটাসে দেখা যাচ্ছে যে মে মাসের টাকা এখন থেকে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে এসেছে। আর এই লেখাটি চলে আসার 2 থেকে 3 দিনের মধ্যে টাকা আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। তাই অনেকে কমেন্ট করে জানতে চাইছেন যে মে মাসের টাকা তাহলে কি এপ্রিল মাসে দেওয়া হবে, কি জানানো হয়েছে? তো এই বিষয়ে আমি আপনাদের বলি, অফিস থেকে জানানো হয়েছে যে এই পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে বলে যে মে মাসের টাকা এই এপ্রিল মাসে পাবেন এমন কোনো নিশ্চয়তা নেই। মে মাসেই টাকাটা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে, অর্থাৎ মে মাসের টাকা মে মাসেই পাবেন, কারণ অফিস থেকে এই মাসের টাকা দেওয়া হবে এই বিষয় কনফার্ম করেনি। তাই মে মাসের টাকা মেতেই ঢুকবে। তো যারা ভাবছিলেন যে মে মাসের টাকা এই এপ্রিল মাসে দেওয়া হবে কি না, তো আপনারা চিন্তা করবেন না, মে মাসের টাকা মে মাসেই অ্যাকাউন্টে চলে আসবে। আর লক্ষীর ভান্ডার মে মাসের টাকা খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন মে মাসের টাকা কিন্তু আপনারা মে মাসেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, এপ্রিল মাসে দেওয়া হবে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।